Hello guys, good morning সবাইকে। আজকে সকাল সকাল একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমার ছোট কন্যার জন্মদিন। দেখো, সকাল সকাল একটু সিমুইয়ের পায়েস বানাবো, তাই সব ড্রাই ফ্রুটসগুলো নিয়ে নিয়েছি, দুধ নিয়েছি, আর এই যে সিমুই। চলো, আমি চিনিটা কৌটোয় ঢেলে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আজকে পায়েসটা কীরকমভাবে বানিয়ে নেব আমি। যেহেতু মেয়ে, চালের পায়েস আমাদের নীতি হয়ে আসছে, করতে নেই, তাই একটু সিমুইয়ের পায়েসই করে নেব। এখানে ড্রাই ফ্রুটস বলতে কি আছে জানো? কিশমিশ তো রয়েইছে, ওটা জলে ভিজিয়ে দেব। আর এটা আছে আমন্ড, এটা কাজু, আর এটা আছে হচ্ছে তোমার ওটা কি বলে না, এটা হচ্ছে পেস্তা বাদাম, পেস্তা বাদাম এটা। চলো আবার তোমাদের সঙ্গে আজকে সারাদিন কি কি করলাম, আমার মেয়েকে কি কীভাবে সারপ্রাইজ দেবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। বার্থডে গার্লের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব। দেখো, বার্থডে গার্ল এখন চাদর মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। হ্যাপি বার্থডে অত্তিমা। বাবা, দেখ, বার্থডে গার্ল তো খুব ঘুমিয়ে পড়েছে, এখন ঘুমোচ্ছে। বার্থডে গার্লের পরীক্ষা 25 তারিখ থেকে পরীক্ষা, আর আজকে 23 তারিখ, মানে আর একটা দিন মাঝে রয়েছে। কিন্তু বার্থডে গার্ল বলছে আমার সেলিব্রেট করতেই হবে। বার্থডে সেলিব্রেট না করলে কি হয়? আর বার্থডে গার্লের দিদি কি করছে, ঘুম থেকে উঠে সব গোছগাছ করছে। চলো আমি রান্না এবার বসিয়ে দিই। সেরকম কিছু করব না আজকে, যেহেতু শনিবার আমাদের আজকে তো আজকের দিনটা খুবই মানি আমরা, শনিবার নিরামিষ রান্না করব। দেখা যাক কি হয়, পনির টনির আনা হয়েছে। চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখো আর একটা লাইক করে দিও, তোমাদের কীরকম লাগলো সেটাও কমেন্টে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, সিমুইটা এখানে ভেজে নিয়েছি, আর এবার দুধটাও এখানে ফুটিয়ে নেব। এটা একটু দিয়েছি তোমার গুঁড়ো দুধ দিয়েছি, আর তারপর এখানে আছে ফ্রেশ একদম পুরো মানে আমুল লিকুইড যেটা হয় ক্রিমের মতো, ওই দুধটা দিয়ে দেব। ওই দুধটা প্রায় নিয়েছি আমি 1 কেজি মতো, এটাও দিয়ে দেব। দেখো আজকে আমার মেয়ের বার্থডেতে, যেহেতু এই আমার ছোটো মেয়ের বার্থডেটা এমনই টাইমে হয়ে যায়, ফাইনাল পরীক্ষা চলে আসে, তখন খুবই অসুবিধে হয়। কিন্তু তার মধ্যেই একটা বছর পেয়েছিলাম, বেশ অনেকটাই মানে দেরিতে ছিল আর কি পরীক্ষাটা, তখন বড় করেই সেলিব্রেট করেছিলাম। তোমাদের সঙ্গে তখন শেয়ার করতে পারিনি, কারণ তখন আমার চ্যানেল শুরু হয়নি। তাই আমি একটু একটু করে এগোতে চাইছি, কারণ আমার একটু প্রবলেম ক্রিয়েট হয় মাঝে মধ্যেই, আমার খুবই প্রবলেম হয়। তোমরা প্লিজ একটু সাহায্য করো আমায়, একটু কোঅপারেট করো আমার সঙ্গে। আমায় তোমরা লাইক করো কিন্তু কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো না। আমাদের চাও রেডি, চলো চাটাও খেয়ে নিই। অনেকটা সকাল সকালই আমি প্রায় চা না খেয়েই বসিয়ে দিয়েছি রান্না বান্না। হ্যাঁ, আমি যেটা বলছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, যেটা আমার সত্যিই খুব প্রবলেম হয় ভিডিও করতে, আমার ফোনের নেটের প্রবলেম হয়, মানে ভিডিও হয়তো করি কিন্তু পোস্ট করতে পারি না, আপডেট দিতে পারি না তোমাদের। সেই জন্য বলছি কিছু কিছু ভিডিও আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেই জন্য বলছি হয়তো আমার ভিডিও সব কিছু দেয়া হয়ে ওঠে না, আমি অনেক দিন ছাড়া ছাড়াই ভিডিও দিতে থাকি, তবুও তোমরা আমার ভিডিও যেটুকু দেখতে পাও প্লিজ তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আমি যেটুকু পারি চেষ্টা করি, তোমরা আমার সাথ দিও, সঙ্গ দিও, তবে তো আরোই পারবো এগিয়ে যেতে চ্যানেলটাকে নিয়ে। চলো আজকে সঙ্গে থাকো তোমরা। দেখো বন্ধুরা, পায়েস আমার রেডি। তোমাদের সঙ্গে পায়েসের রেসিপিটাই শেয়ার করতে পারলাম না, সরি রেসিপি শেয়ার করিনি, মানে পায়েসটা হয়ে গেছে। সিমুইয়ের পায়েস পারে না এমন কোনো কেউ নেই, সবাই পারে। আর জাস্ট রেডি, সেটাই তোমার সঙ্গে শেয়ার করলাম। চলো আরও কিছু রান্নার জন্য আমি প্রস্তুতি নিয়ে ফেলি, তারপর আবার পরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। বন্ধুরা এখানে পনির বললাম তোমাদের, পনির করব। 300 মতো পনির আছে, দেখা যাক কতটা কি কাটিং করে হয়। এই যে যেহেতু নিরামিষ আর জন্মদিন বলে কথা, আর বার্থডে গার্লেরও পনির খুব পছন্দের। চলো, আর মাঝে মধ্যে সাউন্ডটা হয়তো তোমরা একটু কম পাবে, বললাম না আমার প্রবলেম হয় প্রচণ্ড, তার মানে আমি নতুন ফোন গিফটও পেয়েছি, তোমরা ভিডিওতে দেখে নেবে, এর আগে ভিডিও দিয়েছি। আমি জন্মদিনে, আমার 19শে জুলাই জন্মদিন ছিল, আমার বর আমাকে এই ফোনটা গিফট করেছে যাতে ভিডিও তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারি। কালকে এখন কে নাও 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, বার্থডে কালকে এখন কিশমিশ ভেজানো জল খাওয়ানো হচ্ছে বন্ধুরা। দেখো বার্থডে কাল আজকে ছাড় পেয়ে গেছে, যেহেতু বার্থডে সেজন্য বকাবকি করা যাচ্ছে না, ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে। পরীক্ষার সময় এখন ঘুমোচ্ছে। ধরো ধরো তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা খেয়ে শেষ করো, এটা দিয়েই তোমার শুরু আজকে জন্মদিনটা।
কেন?
না মুখটা ওরকম করতে নেই, তাড়াতাড়ি খেয়ে নাও।
করলা ভাজা, পটল ভাজা হয়ে গেছে, আলুটা ভাজবো। আলুটা কাটাই হয়, এখনো কাটিং হয়নি, কাটবো। আর দেখো পায়েসটা গার্নিশিং করেছি, কেমন লাগছে বন্ধুরা। আর দেখো কত পাঁপড় ভেজে নিয়েছি। আমার অনেক রকমের পাঁপড় আছে, এমনি পাঁপড় আছে, তারপরে আছে তোমার ব্যাট পাঁপড়, নলি পাঁপড়। নলি পাঁপড় খেতে, ব্যাট পাঁপড় খেতে বার্থডে গার্ল খুব ভালোবাসে। হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছি, আজকে আমার একটা বান্ধবী আর বান্ধবীর ছেলেই সামনেই বাড়ি, ওরা আসবে, আর আমার মা আর ভাই আসবে। জন্মদিন বলে কথা, আমার মেয়ে বলছে আমি একা একা কেক কাটিং করব, কেউ আসবে না। আর ঠিক আছে চলো, কেউ তো আসবে, চলো ইনভাইট করি। <laughs> ওই জন্য আমার বান্ধবী আর আমার মা আসবে।
টিপে দেবে না, টিপের ওপর দেবে।
দে অয়ন আশীর্বাদ কর। এই মা আমার একটা গিফট, আমার একটা গিফট, দুটো এনেছি।
Thank you.
বাবা বাবা কত কিছু অর্তিমা আমরা করবো।
বলছি
বাজাবে না বলছি,
ও
ও চন্দন
ভিডিও কর। হ্যাঁ গাইস, দেখো আজকে সব আয়োজন কমপ্লিট। তোমাদের সঙ্গে সকাল থেকে যা যা শেয়ার করেছিলাম সব সাজিয়ে গুজিয়ে কিরকম হয়েছে বলো। চলে এসেছি মেয়েকে নিয়ে, মেয়েকে আশীর্বাদটা করে নি।
করে দাও, গড়িয়ে যাচ্ছে। ওটা দেয় না।
বিচ্ছিরি লাগছে অর্তিমা তোকে, বড্ড বোক।
একটু চুম দিয়ে দে আশীর্বাদ।
তোমার কত গিফট
মাকে একটা চুম খা। আর গর্ব কোথায় মা ওকে চুম।
মুছে দাও তাড়াতাড়ি, পাতলা করেছে তো গঞ্জিটাকে, এত পাতলা করেছে হোক না।
না
হেভি হেভি। ফাইনালি বসে গেছে দিদি, বোনকে ফোঁটা দিচ্ছে, আশীর্বাদ করছে। ভালো করে আশীর্বাদ করো যাতে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে।
কখন সাজিয়ে দিল।
এই যে পনির তরকারি রেসিপিটা তোমাদের দেখানো বলছিলাম, দাঁড়াও দেখাচ্ছি।
অল্প করে তোলো
এদিকে দেখো, এদিকে
মানু মানু বস বোনের কাছে, বোনের কাছে বস, ভালো করে বস না এমনি, হ্যাঁ এরকম করে বস না, হ্যাঁ।
এদিকে দেখ। রাস্তা রাস্তা এরকম কর না।
আর ওইটা ধরে দে, ওইটা ধরে দে।
আমি সাজিয়ে দিয়েছি, এটাই দিস.
ওই তুলে
এই যে বন্ধুরা, ফাইনালি আমার বান্ধবীর ছেলে এসে গেছে।
অতিমা ডিমটা একটা দেখ না, দুটো হয়ে গেল। ওর বাপকে বলছে একটা দাও গো, দুখানা ধরিয়ে দিল।
হাতটা দেখছো, তোমাদের বলতে ভুলে গেছি, ও তো পড়ে গিয়ে ওর হাত একদম ভেঙে একদম মানে অপারেশন করতে হয়েছে, তাই তো টুবাই?
হ্যাঁ হ্যাঁ,
হাই করে দাও সবাইকে। হ্যাঁ, এখন কেমন আছো বলে দাও সবাইকে।
আগের থেকে ভালো আছি।
আগের থেকে ভালো আছে। ও বাবা, আবার গিফট এসে গেছে।
পড়ে যাবে।
টুসি আমার বান্ধবী ওর জন্য গিফট এনেছে। আমার ছোট মেয়ে তো মজায় মজা, শুধু গিফট আর গিফট। চলো খেয়ে নাও সবাই।
মানে খাওয়া গেলে খালি পায়েস দিয়ে দিবি তো, নাহলে ওবেলা পায়েস নাহলে বলে রুটি দিয়ে খাস খাবি কোন।
বেচারা হাত ভেঙে বসে আছে, কি করো, মা খাইয়ে দিচ্ছে। ডাল দেবো, ডাল দেবো। চলো খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে এবার কেক কাটিং এ চলে আসবো। তোমরা দেখতে থাকো ভিডিও, কেক কাটিং এ আসবো।
বলছি অয়ন ওবেলা খাবি রুটি দিয়ে পায়েস?
চলো দেখো এখন আমার মেয়ে গিফট নিয়ে ওপেন করতে বসে গেছে বন্ধুরা। ও
ওয়াও, কি কিউট কাপ।
বাবা, এটা কি? এটা ওই যে মনিকা আম্মা দিয়েছে, ওই যে আমার বান্ধবী দিয়েছে ওকে। বাহ, খুব সুন্দর, দেখি।
আমার থেকে
হ্যাঁ বাহ, ভারী আছে, এটা কাঁচের তো।
কথা বলতে বেশ ভালো।
হ্যাঁ,
খুব সুন্দর।
লজ্জা লাগে, আমি কিছু বলি না, পছন্দ না আমার।
এটা দাদু দিয়েছে। ও অত্তিমা দাদু।
চ্যাপ্টার
বার্থডে গার্ল শুধু গিফটের জন্য মানে এ হয়ে বসে আছে, কখন গিফট খুলবো, কখন গিফট খুলবো। মানে কেক কাটিং এখনো শুরু হয়নি, ও গিফট খোলার জন্য ব্যস্ত।
আচ্ছা, fan fan
আবার ফ্যান।
ভাই তোর দাদু আমাকে আগে ভিলেনের মতো দেখা, এখন দেখি একটু ভালো করে তাকিয়ে তাকিয়ে দেয়, কি ব্যাপার বলতো?
এই শীতকাল, আর শীতকাল আসছে, ও এখন
এখন একটু মুখটা হাসি হাসি মতো করে একটু ভালো করে তাকিয়ে তাকিয়ে
romantic romantic.
পছন্দ হয়েছে।
Romantic করছে।
শীতকাল এসে গেল পাখা।
শাহরুখ খানের মতো বিড়ি ধোঁয়া উড়িয়ে যেত তো, এখন আর অত ধোঁয়া উড়িয়ে যায় না।
বাবা, দাদু দিয়েছে পাখা, Hand fan, hand fan.
হ্যাঁ, দাদু ভালোই তো দিয়েছে রে। হ্যাঁ, ভালোই।
তাই তো। ও হাওয়া খেয়ে দেখে নিচ্ছে।
আবার আবার ট্যাপ, আবার বোতল।
হ্যাঁ,
হ্যাঁ, দিদুন দুখানা গিফট দিল।
এটা কে দিয়েছে?
হ্যাঁ বলবি,
এই গিফটটা কে দিয়েছে?
দিদুন।
দিদুন। ওর দিদুন দিয়েছে, বলে বলে দিদুন।
বলবি তো দিদুন দুখানা দিলা।
আবার ওটা মামা, ওটা মামা, ওই তো দিদুনের তরফ থেকে দুটো, একটা মামা একটা দিদুন।
ও আচ্ছা, ওটা মামা।
মিল্টনের বাটাল, এটা বাটালই হবে।
ও
কই দেখি।
হ্যাঁ, মিল্টনের বোতল একটা আর টিফিন বক্স।
ও ও বাবা বাবা, খুলতে আর পারছে না।
দুধ মুখে মুখে লেগেছে।
ব্যাস সব খোল, দেখি কিরকম দে। ও এরকম, ওই জন্যই তো এত সুন্দর বোতল।
ওই জন্য বলছে বাপ একালি ভাড়া মেয়ে
ওই সাবাস, হেভি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো
একজনে বলে এলুম যে
কালার।
লাল।
বাবার কাছে এই আমার থেকে বাপ এক কাটি বাড়া যেন বলে হ্যাঁ
এটা মামা দিয়েছে।
একটা মামা দিয়েছে। ও বাবা, গিফটগুলো দেখবার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
খাবে নাকি ও, খাওয়া দাওয়া আছে।
খাওয়ার চিন্তা নেই, ওর জন্মদিন করবে খালি গিফট পাওয়ার জন্য। বলছে সবাইকে বলবে না আমি এত এত গিফট পেতাম। বাবা, ও হেভি তো টিফিনটা, টিফিন বক্সটা তো দারুণ।
এরকম আমার একটা বন্ধুর আছে, এরকম একটা আমার বন্ধুর আছে।
তো হে গাইস, খাওয়া দাওয়ার পর্ব শেষ, চলে এলাম কেক কাটিং।
কাকু বিড়িতে আছে না, তোর বাবা আছে।
আমার মেয়ে দেখো না আনন্দে আর হার, মানে কি বলবো, এই যে বেলুন টেলুম ফোলানো হয়ে গেছে।
আমি মনের মতো নাচছে
হ্যাঁ, আনন্দে হুনুমানে কি আর দেখো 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 কি করছে।
চুলটা খুলে যাবে।
কেকটা কিরকম হয়েছে তোমরা কমেন্টে জানিও, কেমন লাগলো আজকের দিনটা আমাদের, কীরকম আজকের
কালার কই মেয়ে দাদা
বাটি বোঝাতে হবে তো প্রথমে।
ভিডিওটা, সরি আজকের ভিডিও তোমাদের কীরকম লাগলো, কি
না বাপি বাবা আদৌ
এই দেখ,
আজকের দিনটা আমার মেয়ের কাছে খুব স্পেশাল, আমাদের কাছেও তাই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
জলে ভিজিয়ে রেখেছি, এইটুকু ছিল বড় হয়ে গেল, আরো বড়
এবার ওইগুলো একদম ওরকম করবি না, ওগুলো
তোমরা
হয় তো।
ক্যান্সার হবে।
প্লিজ সব কমেন্টে জানিও, আমার মেয়েকে
চ
আরে আজ গেঞ্জি ঠিক করে কি লে
আশীর্বাদ দিও। Happy birthday to you, happy birthday to you Artima, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
জল দে, যা কাট, মোমবাতি নেবা, দাঁড়া। Happy birthday to you, happy birthday to me. ফুদে কি শক্ত।
বলছি অর্চিমা আবার অয়ের নাম রেখেছিল।
Happy birthday to you.
নেবাস না, বাতি নেবাতে নেই, জন্মদিনের বাতি নেবাতে নেই।
Happy birthday to you.
উজ্জ্বল জীবনে পা দিচ্ছিস, বাতি নেবা। ওটা হ্যাঁ, ওটা সরিয়ে।
মা পাচ্ছি না কাটতে।
Happy birthday, dear Optima.
বাবা বাবা ধরো, হাত ধরো বাবা। ও নিজের কেক নিজেই পাচ্ছে না কাটতে।
Happy birthday to you.
চলো গাইস, আজকে এই পর্যন্তই, Tata সবাইকে,
আমি।
বাবাকে খাওয়া,
টাটা।
Happy birthday.
বাবাকে খাওয়া।